নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর আমরা যাচ্ছি স্বামীনারায়ণ মন্দির। দমদম থেকে ট্রেন ধরবো বারোটা সতেরো, তাই এখন অপেক্ষা করছি। আমাদের সঙ্গে আর একটা ফ্যামিলিও যাবে, ওরা স্টেশনে এসে গেছে, কিন্তু আমাদের সঙ্গে এখনও দেখা হয়নি। একটু পরে বেরোলেও হতো, কিন্তু বাড়িতে মন ঠিক ছিল না যে কখন যাব। মন্দির তো খুলবে চারটের সময়, আমাদেরকে অনেকটাই অপেক্ষা করতে হবে। স্টেশনে দাঁড়িয়ে আছি, তো দেখছি যে একটা কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। এখন ছোট ছোট আছে, এখন এঁচোড় খাওয়ার মতো হয়নি। তো দেখে লোভ লাগছিল, কার কপালে যে আছে স্টেশনে। তো
চাপা দিচ্ছি, তোর হাত ধরার কি আছে? এইদিকে, এইদিকে, ওটা চাপা পড়ে যাবে। এই।
মিঠি দিদির সঙ্গে এই দুটির খুব ভাব, মিঠি দিদি যা করবে ওরাও তাই করবে। গল্প করতে করতে কখন যে ট্রেন ঢুকে গেছে বুঝতেই পারেনি। তো সবাই ট্রেনে তাড়াহুড়ো করে চাপলাম, ট্রেনে সেরকম ভিড় ছিল না। পৌঁছে গেছি মাঝেরহাট স্টেশন। এখানে আমাদের অনেকটা অপেক্ষা করতে হবে, তবে স্টেশনে থাকবো না, স্টেশনের বাইরেই যাব। আর ওখান থেকে এখনও যেতে হবে আমাদের এখনও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, তারপর আমরা মন্দির পাবো। অঢেল টাইম আছে হাতে, তো আস্তে আস্তে এগোই। তো মনে হচ্ছে ওভারব্রিজ পেরোতে হবে। স্টেশনের বাইরে এসে গেছি। স্টেশন থেকে বেরিয়েছি আর দেখলাম যে একটা ফলের দোকান। তো অনেকক্ষণ আগেই তো খাওয়া হয়েছে আমাদের, আর বাচ্চাগুলোর তো খিদে পেয়ে গেছে, তো ওদেরকে কলা কিনে দেওয়া হলো। এখন বাসের জন্য অপেক্ষা করছি। একটা এসি বাস আসছে, যদি ওদিকে যাই তো বেশ ভালো হবে। না, এসি বাসটা গেল না, আমরা চেপে পড়লাম দুশো পঁয়ত্রিশ নাম্বার বাসে। আর এই বাসটা একদম মন্দিরের সামনেই আমাদেরকে নামিয়ে দেবে। চলে এসেছি মন্দিরের কাছে। এখন তো মন্দির বন্ধ, আর বাইরে প্রচণ্ড রোদ, কোথাও যে একটু দাঁড়াবো তা ঠান্ডা জায়গা খুঁজে পাচ্ছি না। তো এই যে একটা আইসক্রিমের দোকান পাওয়া গেল, তো একটু আইসক্রিম খেয়ে নেওয়া যাক, তারপরে দেখি কোথাও একটা বসার জায়গা খুঁজতে হবে। এখনও প্রায় দু ঘন্টা দেরি। মন্দিরের সামনেটা এই দুপুর রোদে একদম ধুধু করছে, আর কোনো বড় গাছও নেই যে তার তলায় দাঁড়ানো হবে। দুটো ওয়েটিং রুম আছে দেখছি, কিন্তু সেখানে লোকজন ভর্তি আর রোদ্দুরও আসছে, এখানে বাচ্চা নিয়ে বসা যাবে না।
দূর থেকে দেখলাম এখানে কয়েকজন বসে আছে, তো ভাবলাম দেখি এগিয়ে গিয়ে যদি বসার যোগ্য জায়গা হয় তাহলে ওখানে একটু রেস্ট নেওয়া যাবে। তো জায়গাটা ভালোই, এখানেই বসা যাক। আমাদের জন্য ওই কার্টুন নিয়ে এলো বসার জন্য, তো সবারই একটু কষ্ট করেই বসতে হলো। জায়গাটা সত্যি খুব ঠান্ডা। আবার একটা আইসক্রিমওয়ালা এসেছে। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, আর মন্দিরের পরে একটা নয়নজলি, আর তারপরে এই রাস্তাটা। তো আপনারা আসলে অবশ্যই একটা বসার জায়গা নিয়ে আসবেন, আর বাচ্চা নিয়ে আসলে তো অবশ্যই আনতে হবে। আমি ছোলা আলু সেদ্ধ করে সেটাকে একটু ঘুগনি বানিয়ে নিয়ে এসেছিলাম শুকনো শুকনো, সেটাকে এই এই বাচ্চাদের আর আমরাও খেলাম অবশ্য চাট মশলা দিয়ে। আমি ভাবলাম যে হয়তো খাবে না, কিন্তু দেখলাম বেশ মজা করেই খেলো। এখানে খাবারের দোকান খুবই কম, তো খাবারটা নিয়ে এসে ভালোই হয়েছে। এবার যাওয়া যাক, সময় হয়ে গেছে মন্দির খোলার। আর এখানে দেওয়া আছে সন্ধ্যা আরতির সময়। চারটে বাজার আগেই মন্দির খুলে দিয়েছে, মানে দু মিনিট দেরি আছে আর। আর ঢোকার পরে সত্যি এত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। তো একটু দেখি এগিয়ে যাই, কোন দিকে ঢোকা যায় একটু দেখতে হবে। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে এলাম আমরা বাস থেকে, মন্দিরটা দেখা যাবে। যারা বাসে আসবেন তারা এই মন্দিরটা দেখেই তারপরেই নামবেন। কলকাতা থেকে আসতে বাঁ দিকে পড়বে। মন্দিরটা আগে দু চোখ ভরে দেখি, কবে থেকে আসবো আসবো করছি, আশায় হয়ে ওঠে না। আর আজকে যখন এসে পড়েছি তো ভালো করে দেখে শুনে তারপরে যাব। মন্দিরে উঠতেই বাঁ দিকে আর ডান দিকে দুটো হাতি আছে, ওরা আমাদেরকে welcome জানালো। আর হাতির পাশে তো সবাই দাঁড়িয়ে ফটো তুলছে। এই যে এটা, ওদিকেও একটা আছে। আর এখানে বসে বসে সানাইও বাজাচ্ছে একজন, যদিও সানাইয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে না কিন্তু। এই যে মন্দিরটা, মন্দিরটা সব দিক থেকেই সুন্দর, তবে আমার এই জায়গাটা বিশেষ করে খুবই ভালো লেগেছে।
বসার জায়গা আছে, তবুও এদিকে ঢুকতে দেয় না, হয়তো কিছু ঘটেছিল। রেস্টুরেন্টের পাশে একটা জায়গায় সবজি নিয়ে বসেছে, টাটকা টাটকা সবজি, নিম পাতা, ধনে পাতা, নানান রকম শাক, পাকা কলা, ডাঁটা, কাঁচকলা সব রকমই আছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এবার ক্লান্ত, এখানে একটু বসা যাক ঠান্ডাতে, আর একটু ঠান্ডাও কিছু খাবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়েছে, এবার আমরা মন্দিরের উপরে যাব। আর মন্দিরের উপর থেকে দিনের আলোতে কীরকম লাগে সেটাও দেখা যাবে। কিন্তু উপরে তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না বা মোবাইলও নিয়ে যেতে দেবে না, সেই জন্য আমরা এখানেই ব্যাগের ভেতরে ভরে দিলাম। উপরের মন্দির দেখার পরে নিচেও একটা মন্দির আছে, তো সেখানে যেতেই শুনলাম যে সেখানে পঞ্চাশ টাকায় পুজো দেওয়া যায় আর দুজনে জল ঢালা যায়। তো আমরা, আমি আর শ্রাবণী দুজনে জল ঢালবো বলে পঞ্চাশ টাকার একটা পুজো কেনা হলো। তা আমাদের সঙ্গে তো বাচ্চাগুলো ছিল, তো ওদেরকেও ঢুকতে দিল। ওখানেই ঘটিতে জল দিলেন ওরা, ওনারা পাঁচজনকেই পাঁচ ঘটি জল দেওয়া হলো, আর আমরা জল ঢেলে তারপরে বেরিয়ে এলাম। আর ওখানে কোনো পয়সা লাগেনি, ওই পঞ্চাশ টাকাতেই হয়ে গেছে। প্রসাদে ছিল দুটো বরফি, আমার তো লাগলো দিলখুশগুলো যেরকম খেতে হয় সেরকম, আর এক এক বোতল জল আর দুটো ধাকা। আর বেরিয়ে এসে এই যে বাচ্চাগুলো এখন খেলা করছে পার্কে। যখন আমরা ঢুকি তখন পার্কে প্রচণ্ড ভিড় ছিল, ভাবলাম সন্ধ্যের দিকে হয়তো আবার একটু কম হবে। ও বাবা, তা কোথায়, সন্ধ্যের দিকেও ভিড়, তবে তার থেকে একটু কমই আছে। তো ওরা এখন খেলুক, আমরা একটু বসে থাকি। সাড়ে ছটা বাজছে, আর মন্দিরের নিচে যে মন্দিরটা আছে সেই মন্দিরে সাড়ে ছটা থেকে আরতিটা শুরু হয়, আর উপরের মন্দিরে ওই ছটা পঁয়তাল্লিশ থেকে। তো এখন সাড়ে ছটা বাজছে, নিচের মন্দিরে আরতি হচ্ছে। আমরা নিচের আরতিটা দেখবো না, আমরা উপরটাই দেখব। এই যে দূর থেকে মন্দির, এখন সবই আলো জ্বালা হয়ে গেছে, তো দেখতে এত ভালো লাগছে। আরতি দেখা হয়ে গেছে, আর আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, দেখি কীরকম কী ব্যবস্থা আছে। তো এই যে খাবার অর্ডার দেওয়া হলো, আর এই কুপনটা দিল, যখন মাইকে ডাকবে এই নাম্বারটা, তখন আমাদের খাবারটা নিয়ে আসতে হবে।
মিঠি তো আবার সব রকম খাবার খায় না, কিন্তু খিদে যখন পেয়েছে পেট ভরা খাবারই নিতে হবে। তোকে জিজ্ঞাসা করাতে ও বলল যে ছোলে ভাটুরে খাবে, তো ওর জন্য ছোলে ভাটুরে আর আমাদের জন্য অর্ডার দিলাম চাউমিন। এই যে চাউমিন, কিন্তু চাউমিনটা খুবই বাজে ছিল, ভালো লাগেনি খেতে। ছোলে ভাটুরেটা বেস্ট ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। তো তার আগে একটু সাহিত্য ঔষধ ভাণ্ডারেও একটু ঢুকবো, দেখি এখানে কি কি পাওয়া যায়। ঢুকতেই দেখলাম এই সিংহাসনগুলো দেখতে অপূর্ব লাগছে, ছোট বড় নানান ধরনের আছে, আর দামগুলো এখানে লেখা আছে। তারপরে দেখলাম এই পঞ্চপ্রদীপগুলো, এগুলো একটু নতুন ধরনের মোমবাতি, এগুলো মোমবাতি নয়, কীরকম একটা সলতের মতো লাগানো আছে। ঠাকুরের আরতিও হলো এই দিয়ে, খুবই সুন্দর লাগছে, কিন্তু দাম খুব। এটা হচ্ছে আর সাড়ে আটশো আর ওই দিকেরটা সাতশো। এগুলো ঘন্টা, এখানে কর্পূরদানিও আছে, আর এদিকে আছে অনেক রকম বই, ঠাকুরেরই বই। আর এগুলো হচ্ছে ক্যালেন্ডার, স্বামীনারায়ণ। এখানে জামা কাপড়ও বিক্রি হচ্ছে, তো ভালোই লাগলো দেখতে, কিন্তু মিঠির গায়ে হবে না বলে নিলাম না। আর ওখানে তো ট্রায়াল রুম নেই, তো খুবই সুন্দর লাগছিল। না আর দেরি করা যাবে না, এবার এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এবার বাড়ি যেতে হবে। রাত্রি প্রায় আটটা, দেখি এখান থেকে কি পাই। ভিড় তো চরম হবে মনে হচ্ছে, সবারই বাড়ি ফেরার তাড়া, তবে এনারা বেরোনোর আগে আমাদেরকে বেরোতে হবে। রাস্তায় আসতে একটা ফাঁকা বাস পাওয়া গেল, আর এক ভদ্রলোক বললেন যে যা পাচ্ছেন উঠে পড়ুন, এরপরে আর পাবেন না। তো বাসটা আমাদেরকে এসে বেহালা চৌরাস্তার মোড়ে নামিয়ে দিল, আর তারপর ওখান থেকে অটো করে আমরা চলে এলাম টালিগঞ্জ মেট্রো স্টেশন, মহানায়ক উত্তম। অটোতে ভাড়া নিল পার হেড বাইশ টাকা করে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ট্রেনে চাপবো। ওই যে ট্রেন ঢুকে গেছে। তো আজকে এই পর্যন্তই,
কে তুললো? দেখো না কি অবস্থা, দেখো।
রইল কিছু ফটো। ভালো থাকবেন।